আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, অর্থাৎ আমাদের আব্দুল্লাহ ভাই, গতকালকে একটা পোস্ট দেখলাম, তিনি বলছেন যে গণতন্ত্রের নামে যেই ব্যক্তিকে আমরা চাই না, কেউ দেশের কেউ পছন্দ করে না, সেই শাসক গত 17 বছর ছিল। আবার যেই শাসককে বাংলাদেশের অধিকাংশ মানুষ চাচ্ছে যে বেশি দিন সে থাকুক, গণতন্ত্রের নামেই তাকে আবার হাঁটাই দেওয়া হবে। মানে গণতন্ত্র কি উপকার আসতেছে আমাদের তাইলে? ডাক্তার মোহাম্মদ ইউনুস, উনি ওনার চেয়ে যোগ্য শাসক কি সত্যিকার অর্থে আমাদের দেশে এখন বর্তমান আছে? কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে উনার পরবর্তীতে কে? তারেক রহমান? দুর্নীতির দায়ে তার অনেক মামলা ছিল, সে মামলা থেকে হয়তো খারিজ হয়েছে, কিন্তু আন্তর্জাতিকভাবে তার কি পরিমাণ মানে জনপ্রিয়তা আছে বা তার স্বীকৃতি কি আছে? নাই, তেমন কিছুই নাই। তারপরে ধরেন মনে করেন যে ইসলামী কোনো শাসক যদি ধরেন ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের পক্ষ থেকে যদি সে ক্ষমতায় আসে, সে সৎ লোক, ভালো লোক, ঠিক আছে, কিন্তু আন্তর্জাতিকভাবে কি সে মানে বাংলাদেশের জন্য ভালো সমর্থন পাবে? পাবে না। বলবে জঙ্গলি, এরা বাংলাদেশে ক্ষমতায় গেছে, এই সেই কত কথা, মানে ব্যাপক খারাপ একটা ন্যারেটিভ তৈরি করবে। তারপরে ইন্ডিয়া আমাদের সাথে মনে করেন যে যা করার তাই করবে, আন্তর্জাতিকভাবে আমরা ওইভাবে সমর্থন পাবো না। সেই জায়গা থেকে ডাক্তার মোহাম্মদ ইউনুসের থেকে বেস্ট চয়েস বাংলাদেশের কাছে আর নাই। মাত্র এই 7 মাসে, তার 5 মাসই তো মনে করেন যে আন্দোলন, মারামারি, কাটাকাটি, কত কিছু তাকে সরাই দেওয়ার জন্য কত কিছু করে মানুষ তার বিরুদ্ধে করলো। তারপরেও এই 7 মাস 8 মাসেই যা চমক ইনি দেখাইলেন ডাক্তার মোহাম্মদ ইউনুস, সত্যিকার অর্থে মানে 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 এটা আর কি কি বলার, মানে বলার ভাষা নাই কো, ঠিক আছে। এই যে তো প্রতি বছর ঈদের সময় যামজট, মানুষ যাইতে পারে না, ট্রেনের ভিতরে কি অবস্থা, এবার কিন্তু সেই রকম আমরা কিছু দেখি নাই কো। ফেসবুক, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেসব ধরনের কোনো পোস্টই এখন পর্যন্ত আমি দেখি নাই যে কোথাও ভিড়, জ্যাম, মানুষ যাইতে পারতেছে না, সেসব কিছু নাই। তারপরে বিগত 15 বছরের থেকে সব থেকে বেশি ভালো অবস্থায় ছিল এবারে রমজান মাস। মানুষ খুবই স্বাচ্ছন্দ্যে রমজান মাস কাটাইছে, এটা তো সবাই স্বীকার করতেছে। যার কারণে এখন একটা ব্যাপক উঠছে যে ডাক্তার ইউনুসকে অন্ততপক্ষে আরো 5 বছর রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে দেওয়া হোক। এটা আমাদের নিজেদের ভালোর জন্য, জাতীয় স্বার্থে বা বাংলাদেশের স্বার্থে এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত। এই বিষয়ে আওয়াজ তোলা উচিত। বিশেষ করে সোশ্যাল মিডিয়া এগুলা ব্যাপক প্রচার প্রচারণা চালায় ডাক্তার মোহাম্মদ ইউনুস যাতে অন্ততপক্ষে আরো 5 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকে। এটা কি ঠিক বলছি নাকি বলো? ঠিক না? ডাক্তার ইউনুস ভালো লোক না? হ্যাঁ।